হ্যালো ডিয়ার অডিয়েন্স, কি অবস্থা সবার, কেমন আছো? I hope সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো গাইস, এই হকার সাংবাদিকের বক্তব্য হলো ডক্টর ইউনূস সাহেবকে সমস্ত হিন্দুদের কাছে ক্ষমা চাইতে হবে।
চব্বিশ ঘন্টা যতক্ষণ না মোহাম্মদ ইউনুস হাত ধরে পা ধরে ক্ষমা চায় ভারতবর্ষের এবং সারা পৃথিবীর হিন্দুদের।
এদিকে এক ওয়াজ মাহফিলের মধ্যে এসে এক হিন্দু এমন বক্তব্য দিল যেটা দ্বারা বোঝা যায় তারা নিজেরাই তাদের ধর্মকে বিশ্বাস করে না। এবং সেফুদা নিজের মুখেই বলল এই হাসনাত আব্দুল্লাহ নাকি এক সময় চুরি ডাকাতি করত।
হাসনাত আব্দুল্লাহ একটা আছে, এটারে বহুত মারছে জীবনে, বহুত মার খাইছে, চোর ডাকাইত চুরি ডাকাতি করতে যাই ধরা খাইছিল।
ভারতের হিন্দুরা মুসলমানদের মসজিদের সবকিছু পুড়িয়ে ভেঙে চুরে শেষ করে ফেলল।
এই মসজিদের কিছুই বাকি নাই। তারা আমি যে মিম্বারটায় বসে প্রায় বিশ বছর খুতবা দিয়েছি সেই মিম্বারটা পর্যন্ত নিয়ে গেছে।
এছাড়াও আরও অনেক টপিক নিয়ে কথা হবে আজকের ভিডিওতে, তো চলো ভিডিওটা শুরু করি। তো গাইস, প্রথমে আমরা দেখব সার্জিস আলমের নাম নিয়ে সেফুদা ব্যঙ্গ করে যেটা বলল।
সমন্বয়ক এখন আর ভয়ে ভয়ে বলে না, ওরা কয় ওরে বাবা রে সেফুদা সমন্বয়ক নামক এই শব্দটারে গালি বানাই দিছে। সমন্বয়ক পৃথিবীর শ্রেষ্ঠ গালি হলো সমন্বয়ক। সার্জিস এই আলম, এটার নামও তো তোমরা এরকম নাম শুনছো, সার্জিস, সার্গিস, সার্জিস। আমার জীবনে কোটি কোটি মানুষ সারা পৃথিবীতে চষে বেড়াইছি ভাই, বিলিয়ন বিলিয়ন মানুষের নাম শুনেছি, এই সার্জিস এই বালের নাম শুনি নাই, এটা বালের নাম। চেহারা দেখলে চোরের মতো দেখা যায়, গলা ভাঙা ব্যা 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 করে, এটারে ধইরা তোমরা লাইতে চালাইতে দাঁত থাপড়াইতে থাপড়াইতে এটা দাঁত পালাই দিবা। ওকে,
তো গাইস, সেফুদার এই বক্তব্য দেখে আমি অনেকটাই মজা পাইছি। তবে আমি একটা জিনিস আজও বুঝলাম না, সেফুদা আসলে কোন দল করে? কারণ যে দলই ক্ষমতায় আসুক না কেন তাদের বিরুদ্ধে সেফুদা একটা না একটা কথা বলবেই। তো যাই হোক, সেফুদাকে কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লাগে। তো চলো এবার দেখে আসি এই হাসনাত আব্দুল্লাহকে চোর ডাকাত বলার ব্যাপারটা।
সমন্বয়ক কুত্তার বাচ্চা কয়েকটা এখনো লেকচার মারায়, চোরের মতো চেহারা, বুঝছো? এটা আবার কপালের মধ্যে দাগ আছে দেখছি। হাসনাত আব্দুল্লাহ একটা আছে, এটারে বহুত মারছে জীবনে, বহুত মার খাইছে, চোর ডাকাইত চুরি ডাকাতি করতে যাই ধরা খাইছিল।
তো গাইস, সেফুদার এই বক্তব্য কতটা সঠিক অবশ্যই কমেন্টস করে বলে যাবে। তো চলো এবার দেখে আসি এই হকার সাংবাদিক ডক্টর ইউনূসকে কি ওয়ার্নিং দিল।
যতক্ষণ না মোহাম্মদ ইউনুস হাত ধরে পা ধরে ক্ষমা চায় ভারতবর্ষের এবং সারা পৃথিবীর হিন্দুদের কাছে ক্ষমা চায়, বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে যেভাবে হিন্দুরা গর্জে উঠেছে, মিনমিনে মিডিয়াকে চব্বিশ ঘন্টা দেখাতে হবে। এবং আপনারাও বলুন এটা, কারণ পক্ষ নেওয়ার সময় এসেছে। মিনমিনে মিডিয়া কেন দেখাবে না?
তো গাইস, এই হকার সাংবাদিক হকারগিরি করতে করতে এমন পর্যায়ে চলে গেছে, সে এখন ডক্টর ইউনূস সাহেবকে হিন্দুদের কাছে ক্ষমা চাইতে বলে, যেটা কখনোই সম্ভব না। চলো হিন্দুরা মসজিদ ভেঙে কি অবস্থা করছে সেই ফুটেজটা দেখে আসি।
সারা মসজিদের কোরআন শরীফ জ্বালাইয়া ওই তাহলে কোরআন শরীফ।
তো গাইস, এবার যে ভিডিওটা দেখাবো এই ভিডিওটা দেখার পরে তোমার মনের অনুভূতি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে বলে যাবা। এদিকে নাকি তাহেরি হুজুর মারা গেছে, এটা কতটুকু সত্য অবশ্যই কমেন্টস করে বলে যাবা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহেরি হুজুর ইন্তেকাল করিয়াছেন, ভিডিওটি সবাই শেয়ার করুন।